নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। আমি সেই অরহং সাম্মা সাম্বুদ্ধ বিদ্যাচারণ সম্পন্ন সুগাত লোকাবিদ আনুত্তর পুরীসাদাম্মা সারথি সাথা দেবা মানুসানান বুদ্ধ ভগবা, সেই নয়টি গুণসহ অনন্ত অনন্ত গুণের অধিকারী তথাগত সম্যক সম্বুদ্ধ ভগবান বুদ্ধের নির্বাণ প্রদায়ী ধর্ম এবং সামাতি শ্রাবক সংঘকে বন্দনা ও পূজা করছি নবনির্মিত নব শালবন বৌদ্ধবিহার থেকে। দর্শক, আজ এসেছি কুমিল্লা জেলার অন্তর্গত নবনির্মিত শালবন বৌদ্ধবিহারে। প্রথমে কুমিল্লা আসার পর ভাবছিলাম নতুন বৌদ্ধবিহার, পুরাতন শালবন বৌদ্ধবিহার দেখতে যাব, সেই চিন্তা চেতনা নিয়ে এসেছিলাম। কিন্তু যখন কেয়াংয়ে প্রবেশ করি তখন মনটা আলোকিত হয়ে যায়, আলোয় আলোকিত যেন আরও বেশি হয়ে গিয়েছে। কেননা এত সুন্দর বৌদ্ধবিহার আমি কল্পনাও করতে পারিনি, এবং এত টাকা এত পরিশ্রম খরচ করে যে আসা, সেটাকে সার্থক মনে হলো। তাই কেয়াংয়ে এসে একটু সময়ও নষ্ট না করে পুণ্যকর্মে নিজেকে রত করলাম। কেননা জগৎ সংসারে এত বেশি শত্রুতা, মানুষে মানুষে এত বেশি হিংসাহিংসি, এই জায়গায় যদি ধর্ম করা না হয় তাহলে নিজেকে রক্ষা করার জন্য কেউ থাকে না। তাই পুণ্যই যেহেতু আমাদেরকে রক্ষা করে, তাই পুণ্য ত্রিরত্নের শরণ নেওয়াটা প্রত্যেক বৌদ্ধ নরনারী খুব বেশি প্রয়োজন। এখন আমরা এসেছি সেই নিচের তলায় বুদ্ধকে বন্দনা করে দ্বিতীয় তলায়। অনেক সুন্দর বৌদ্ধবিহার, জগতের সকল প্রাণী সুখী হোক।